সালাম আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কাকা, কেমন আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ। হুম, আল্লাহ পাক ভালো লাগছে।
আচ্ছা, এই মাজারটার নাম কি কাকা?
হযরত হ্যাঁ রহমতুল্লাহ আলাই কাবুল শাহ।
এটা কি তরত অবস্থিত নাকি?
জি, তর অবস্থা।
আচ্ছা, সঠিক তথ্যটা জানার জন্য আর কি না, অনেকে কাছে জিজ্ঞেস করে, অনেকে বলে যে এটা একশো বছর, দেড়শো বছর, পঞ্চাশ বছর আগে না, কিন্তু আমরা শুধু বলতে দেখি আসছি যে মাজারটা এখানে অবস্থিত না, তো আমরা তো জানি না আসলে কত বছর আগে।
হুম, জি
মানে আপনারা কি আসলে বলতে পারবেন যে যে কাবুল শাহ যে মাজারটা উনি কত বছর আগে এখানে সমাহিত হয়েছিল এবং মাজারটা কত বছর আগে এখানে প্রতিষ্ঠিত হয়েছে বলতে পারবেন?
আমার বয়স, জি হ্যাঁ, আমার বয়সটা আশি পঁচাশি হয়েছে। এবং তো আমার বাপদাদার কাছে শুনেছি হ্যাঁ, যে এটা ব্রিটিশ যে সময় লাইট করে এই সময় এটা খুঁজ হয়েছে। হ্যাঁ, ব্রিটিশে লাইন করার আগেও এই মাজারটা হয়েছে। তিনটা পাথর, হ্যাঁ, একটা সামাক গাছ হ্যাঁ ছিল।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। এখন এই এইটাই জানি সঠিক, আর কিছু না। হ্যাঁ, কিন্তু উনি একজন তিনশো ষাট হলে একলি
তিনশো ষাট জনের মধ্যে বলতে চাইছেন উনি একজন নাকি?
একজন একজন। হ্যাঁ,
তো উনি উনি যে সচক্ষে দেখছে এরকম লোক তো আর বেঁচে থাকার কথা না না, মানে পর্যায়ক্রমে আপনারা একের পর এক শুনে আসতেছেন তাই না?
না না নাই নাই কেউ নাই। জি জি জি, আমরা আমরা আমার বাপদাদার কাছে এটাই
যেমন আমরা আপনার মধ্যে শুনতেছি, আঙ্গুর না আঙ্গুর পরে প্রজন্ম শুনবে।
না, এটা ব্যবস্থা আছে তো,
শুনছি।
হ্যাঁ
ব্যবস্থা আছে, ডিসি অফিসে যান।
না, আমি ওইটা বলতেছি না, বই পুস্তক তো আছে কিনা সেটা বলি না, আমি বলতেছি তা আপনারা যেমন শুনে আসতেছেন, আমরা আপনার মধ্যে শুনলাম, আমার কাছে নতুন প্রজন্ম মানে শুনে মানে
আছে। না, আমার আমার দাদা মাদা যাহারাও উনি সম্মান করছে, উনি দেখছে।
ওনারা দেখছে
আগে আগে ছয়শো বছর আগের কথাটা দেখবো কেমনে?
না
মানে এই তো মানে যাদের মুখ থেকে শুনছেন তারা কেউ আসলে দেখে নাই, ঠিক না?
দেখছে না, দেখছে না, কিন্তু এই দেখে নাই। হ্যাঁ জি জি,
আমরা শুনে আসতেছি এই পর্যন্ত, তাই না? তো কত বছর আগে যে মানে এটা প্রতিষ্ঠিত যে মাজারটা, এটাও আমরা সঠিক আসলে সত্য।
এটা
আমরা খালি ব্রিটিশে
কত বছর আগে?
সাতশো বছর আগে।
সাতশো বছর আগে?
জি, ওই যে খাতে মহর্ষে কথা বলেন।
আপনি বলেন কত বছর আগে?
এটা প্রথম আপনার এটা সঞ্চালা ছিল, কবর ছিল, গুরুস্থানা ছিল, ঠিক আছে। তো এটা আস্তে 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 দাবে দাবে ওনার কার্যক্রমে, হ্যাঁ, ওনার গুণে, হ্যাঁ, এটা এইটা বললাম বাস।
মানে আস্তে আস্তে ডেভেলপ হয়েছে আর কি পর্যায়ক্রমে। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এন যে পাথর দেখা যায়, এই যে ক্যামেরা ওই করে যে একটা পাথর এখানে মাজার পাশে না, জুম করো না, ওইটা পাথর দেখে অনেকে মানে
তিনটা পাত্র আছে
একটা দুটা নেমে
এখান থেকে যে পানি টানি নিয়ে মাথা দেয়, ইয়া দেয়, এটা কারণটা কি একটু জানতে পারি?
হ্যাঁ, কাম হয়, এটা খায়, এটা
এটার কাছে।
এটাও কাজ হয়।
এদিকে আসলে নিয়ত করে খাওয়া লাগে নাকি শরীরের মুখে দেওয়া লাগে?
হ্যাঁ, নিয়ত করে হ্যাঁ, নিয়ত করে খাইলে তার যে বিধি এটা কমে, আবার চোখে দিলে চোখের পার বাড়ে। অনেক গুণ আছে এটার, আপনি দিয়ে দেখতে পারেন।
আচ্ছা ইনশাআল্লাহ। আপনারা কিছু উপকার পাইছেন বলতে পারবেন নি?
অবশ্যই।
না বললে কি আর
পাইছেন?
এটা হলো আপনার ব্রিটিশ পিরিয়ড আছে না, ওই রেলটা এদিকে যাইতে চেয়েছিল, তখন ব্রিটিশ এই রেলটা নিতে চেয়েছিল, তখন এই রেল আর চলছিল না।
হ্যাঁ,
তখন ধারা দেখছে যে একটা
অন্ধকার
একটা অলির দরবার আছে এখানে, এরপরে রেলটা আর সত্তর ফুট ভিতরে নেয়।
বুঝছি বুঝছি। বুঝছি বুঝছি, আচ্ছা বুঝতে পারছি। এই যে কাকা পানি দিলেন না, কারণ কি?
এটা কারণ হ্যাঁ, এটা চোখ পরিষ্কার থাকে, চোখের শুকলা নিতে হয় না, হ্যাঁ, চোখের বিভিন্ন কাজ করে, খাইলে অসুখ জায়গা।
এত কথা না বাবা, একটা কথা বললি, হযরত দয়াল বাবা কাবুল শাহ রহমতুল্লাহ আলাইহি মাসুম শাহ আউলিয়া কুতুবে আকতাব ওনার বাগদাদ শহর থেকে আসছে, কাবুল শহর থেকে আসছে উনি। আমরা যখন রেল তৈরি করে তখন থেকে আমরা জানি যে এখানে একটা আউলিয়ার দরবার আছে, কারণ কেমনে ব্রিটিশ বলে গেছে, ওই ব্রিটিশের উদ্দেশ্য করে আমরা জানি এই রেলটা ছিল ওই দরবারের রোজার লগে আজানো, ওই আজানোর থেকে রেল পাচাতে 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 আজকে নিচে প্রায় একশো ফুট দূরে।
হ্যাঁ। হ্যাঁ আচ্ছা, ধন্যবাদ আপনাকে। খালা, আপনি একটা প্রশ্ন, যে আপনি পানি দিলেন, মাথায় দিলেন, মুখে চোখে দিলেন, কারণ কি জানতে পারি? কি নিয়ত করে দিলেন পানি?
আর দিয়েছি, একটু ভালো লাগে দিলে।
না, নিয়ত করছেন কি? কোন নিয়ত করে দেওয়া লাগে কিনা?
মাথার সমস্যা, এটা নিয়ত করে খাই।
আগে পরে দিছেন আরো উপকার পাইছেন তো? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বলেন, আপনি বলেন ভাইলা।
হ্যাঁ
আমি দিয়েছি আমার চোখে জ্যোতি যাতে ভালো হয়।
অলির দরবার যে কোনো নিয়ত করে আপনি আসবেন, এই নিয়ত অলির উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করে এবং সাকসেস হয়। এবং কারো সন্তান হয় না, কারো বুকে ব্যথা, কারো টিউমার, কারো ক্যান্সার, কারো বিভিন্ন রোগ, এখানে যে যে অপরাধী হোক সে এখানে আসে মুক্তর জন্য।
হ্যাঁ
আহলে সুন্নাত তরিকত অনুসারে হিসাবে এখানে আসে, নায়েবের রাসূলের কাছে আসে, রাসূল মনে করে।
হ্যাঁ।
আর আপনি কি পাবেন তা আমার জানার দরকার নাই। আমি জানি একজন, আমি আল্লাহর দেখি নাই, আমি রাসূলটা দেখি নাই। কোরআনের আয়াতে থেকে বলছি যে ছয় হাজার ছয়শো আয়াত যাকে বলা হয়েছে কোরআন শরীফ, ওই কোরআনের আয়াতে বলছে সিরাতুল মুস্তাকিম, একজন ইমামের হাত ধরেন, হ্যাঁ হাত ধরে মানুষ হন এবং মুসলমান হন। ওই মুসলমানের ইমানের হিসাবে অলির খাতিরে এবং যাই যে নিয়ত করে পানিকা পাথরের পানিকা এবং দরবার জিয়ারত করে, দরবারে মান্যত দেয়। এই মান্যত একটা লোকে অনেক দূর দূরান্ত থেকে আসে, বিভিন্ন রাষ্ট্র থেকে আসে, বিভিন্ন জেলা থেকে আসে, বিভিন্ন থানা থেকে আসে, আইসা এখানে একটু তবরক খাওয়ার জন্য একটা রোগের নিয়ত করে।
আচ্ছা ধন্যবাদ আপনাকে। হ্যাঁ অনেক কথা। আচ্ছা আপনাদের ধন্যবাদ তথ্য দেওয়ার জন্য। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক ভাই বন্ধু, আপনারা যারাই দেখতেছেন, আসলে সঠিক তথ্যটা আসলে এখন পর্যন্ত আমরা পাই নাই। আনুমানিক কেউ বলে তিনশো বছর, কেউ বলে সাতশো বছর, কেউ বলে দেড়শো বছর। না, আসলে আল্লাহর অলি মানুষ কবে না কবে এখানে সময় হইছে, এই সঠিক তথ্যটা এখন মনে হয় এমনি তো জানার কথা না, মানে এত আগের মানুষ তো আর পুরান মানুষ এখন আর কেউ বেঁচে নাই না। তো এখানে একটা পাথর দেখা যায়, পাথরের পানি দিলে নাকি অনেকটা উপকার পাওয়া যায়। এখানে যারা স্থানীয় আছে এরা বলতেছে না, যারা এখন দেখেন না আপনারা আসবেন দেখবেন। এবং পানি নাকি এক নিয়তে খাইলে বা শরীরে দিলে না কিছুটা উপকার পাওয়া যায়। যাদের আপনার দরকার এই মাজার জন্য তো অনেকে আসেন। এটা নরসিংদী শহরের ভিতরে তোরা মাজারে আমরা অবস্থিত। এখানে একটা পাথর বা পানি আছে, আপনারা যদি কেউ আসেন এখানে পানি শরীরে বা খেয়ে বা যেভাবে হোক যদি উপকার পায়, চোখে দিল নাকি অনেকটা উপকার পায় না, যারা উপকার পাইছে কইছে বলছে।
চোখে চোখে দিয়ে যায়। হ্যাঁ, অনেক প্রমাণ চোখে দেওয়া।
আর আপনারা যদি দরকার পরে আপনারা আসবেন, পানি দিবেন বা মাজারে খোঁজ খবর নিবেন না, এই বলে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।